এটা কি ভিআইপি লাইন করেছে?
হ্যাঁ,
ভিআইপি লাইনটা করেছে, তাহলে আমরা যে সব মানে ভোর থেকে দাঁড়িয়ে আছি, এটা কি ভিআইপি লাইন বলে?
আচ্ছা,
ভিআইপি লাইন হলে কি হয় যে আমরা আসবো।
100 টাকা।
একবার ভাবুন, আপনি সারা রাত লাইনে দাঁড়িয়ে রয়েছেন হাতে গঙ্গা জল নিয়ে। তার কারণ আপনি বাবার মাথায় জল ঢালবেন। ভোর হলো, সূর্য উঠল, কিন্তু আপনার চোখের সামনে অন্য কেউ টাকা দিয়ে সরাসরি বাবার মাথায় জল ঢেলে আপনারই সামনে বেরিয়ে চলে আসছে। 2025 সালের শ্রাবণ মাসের তারকেশ্বরের মন্দিরে এই ধরনের লজ্জাজনক ঘটনা বহু ঘটেছে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভক্তির নাম করে মানুষের আবেগ নিয়ে খেলা করছে, কে বা কারা খেলা করছে অবশ্যই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তার জন্য আপনারা প্রথম থেকে আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, কেউ স্কিপ করে যাবেন না। সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন এপিবি বাংলা ইউটিউব চ্যানেল, যেখানে সত্যকে বলা হয় নির্ভয়ে। আজকের তারকেশ্বর শুধু মন্দির নয়, এটা একটা ভক্তির কেন্দ্র। গঙ্গার ঘাট থেকে জল আনা, ভক্তের কাঁধে কষ্ট, পায়ে ব্যথা, তবুও আনন্দ, এটাই ভক্তির আসল রূপ। কিন্তু এবছর সেই ভক্তির মাঝে ঢুকেছে অনেক বড় টাকার একটা গন্ধ, আর সেই ভিডিওটা আপনারা দেখতে চলেছেন। আপনারা নিশ্চয়ই এই ফুটেজে দেখলেন যে ঘাটে নামলেই হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে 10 টাকার রসিদ, বলা হচ্ছে এটাই নাকি নতুন নিয়ম। কিন্তু প্রশ্ন হলো, এই নিয়ম ঠিক কে বানালো? সরকার, মন্দির কর্তৃপক্ষ, নাকি কিছু অসাধু মানুষ যারা ধর্মের নামে ব্যবসা করে যাচ্ছে?
এটা কি ভিআইপি লাইন করেছে?
হ্যাঁ,
ভিআইপি লাইনটা করেছে, তাহলে আমরা যে সব মানে ভোর থেকে দাঁড়িয়ে আছি, এটাকে ভিআইপি লাইন বলে?
আচ্ছা,
ভিআইপি লাইন হলে কি হয় যে আমরা আসবো, পয়সা দেবো, চোর ঢুকে পড়বো, তাই তো?
100 টাকা
এরকম আমরা সেই মানে ভোর থেকে রাত্রি থেকে কেউ দাঁড়িয়ে থাকে, এটা ভিআইপি লাইন বলে না। কে নিচ্ছে পয়সাটা এরকম করে?
সেটা তো বলতে পারবো না আমি।
কেন সেটা বলতে হবে? হ্যাঁ, এটাকে কি ভিআইপি বলে?
আচ্ছা, আপনারা যে বলুন,
ভিআইপি কাকে বলে? আমাকে শিখাচ্ছে? হ্যাঁ, এরকম করে ব্যবসা শুরু করে দিচ্ছে পয়সা।
এইরকম কিন্তু আগে কিন্তু তারা আগে ছিল, এই বছর থেকে।
আগে কোনোদিন হয়নি এরকম, এই বছরটা দেখছি। হ্যাঁ, মানুষকে বলে রাখছে ওইখান থেকে যে এই লাইনে একটাই লাইন, এটাই বলছে সবাই, বলছে একটাই লাইন, একটাই লাইন, পুলিশগুলোও সব বলছে একটাই লাইন।
হ্যাঁ,
তাহলে একটা লাইন হলে তাহলে এরকম হচ্ছে কেন?
আচ্ছা, কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমরা কালনা থেকে এসেছি।
আচ্ছা, কি বলতে চান আর?
কি বলতে মানে কি আমরা পয়সা কি আমরা কি এনেছি গাছে হলে পয়সা যে আমরা সবাই কি ক্ষমতা নেই, আমরা ওখানে দক্ষিণা দেবো, তারপর আবার বাড়ি যাওয়া আসা যাওয়া ভাড়া আছে, সবকিছু আছে।
আচ্ছা, সবারই তো 100 টাকা দেওয়ার ক্ষমতা নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খাওয়াটা বড় কথা নয়, খাওয়াবো না আমি সেটা বলছি, কিন্তু ওনারা এরকম 100 টাকা করে নেওয়ার কোনো দরকারই পড়ে না।
যে আমাদের বলেনি এইটা ভিআইপি লাইন, ও ওখানটায় পাঠিয়ে দিয়েছে, দিয়ে এখন বলছে ভিআইপি লাইন, এ এসে বলছে 100 টাকা দাও, ও বলছে 100 টাকা দাও।
এত কষ্ট করে জল আনলাম আমরা সেখান থেকে, সারাই হাঁটা মানে খান টান।
আমরা জল ঢেলে দেবো ওইখানটায়। আমরা কোথা থেকে এসেছি? পাথর প্রতিমা থেকে, এখান থেকে নয় যে পাশাপাশি নয়, দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমা থেকে এসেছি আমরা এখানটায়।
আচ্ছা, অত দূর থেকে এসে জল ঢালতে
দেখুন, এখানে ভক্তরা নিজেরাই অভিযোগ করছেন যে আমরা রাত থেকে দাঁড়িয়ে আছি, তবুও পারলাম না, যারা টাকা দিল তারাই আগে ঢুকে গেল। তাহলে আপনারাই ভাবুন, ভক্তিকে কি এটা ব্যবসার জায়গা বানানো হয়নি? শুধুমাত্র ধনী লোকেরা টাকা দিয়ে ঢুকছে, আর গরিব মানুষরা যাদের কাছে টাকা নেই তারা তাহলে ঢুকতে পারবেন না। এটাই কি ভগবান তাদেরকে শিখিয়ে দিয়েছে, নাকি কানে কানে বলে গেছে যে যারা আমাকে টাকা দেবে তাদেরকেই তোমরা জল ঢালার সুযোগ করে দাও, আর যারা টাকা দেবে না তাদেরকে পাশে সরিয়ে দাও? আপনারা ভাবুন, ঠান্ডা মাথায় ভাবুন। টাকা দিলে বাবার মাথায় জল ঢালা যাবে, না দিলে দাঁড়িয়ে থাকতে হবে। এ কেমন সংস্কৃতি? ঈশ্বর কেবল ধনীদের, গরিবদের ভক্তি কি ভক্তি নয়? এই প্রশ্নগুলো কি আপনার মধ্যে জাগে না যে ভগবান আর আপনার মাঝখানে এই তৃতীয় ব্যক্তিটা কে, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। দেখুন, ভারতবর্ষের আইন বলছে ধর্মীয় স্থানে বাধ্যতামূলক টাকা তোলা বেআইনি, যদি না সরকার অনুমতি দেয়। তাহলে তারকেশ্বরে এই চাঁদার রসিদ বৈধ না অবৈধ? আর যদি বৈধ হয় তাহলে প্রমাণ দেখানো হোক, আর যদি অবৈধ হয় তাহলে এটাই হলো ধর্মের নামে প্রতারণা।
মন্দির পর্যন্ত তুমি কি পৌঁছাতেই পারোনি?
আমি পৌঁছাতে পেরেছি, কিন্তু সেভাবে আমি জলটা ঢালতেও পারিনি। আমি বাবার মুখটা যে দেখবো সেরকম কোনো চান্সও পর্যন্ত পাইনি।
মানে
জাস্ট নন্দী ঠাকুরকে গিয়ে একটা প্রণাম করে আসতে পেরেছি। আর ভিতরে ঢুকলে 100 টাকা করে নেবে, এটা কোনো সিস্টেম না। ভগবানের দর্শন এসে 100 টাকা করে কিসের জন্য নেওয়া হবে, কি কারণে?
আর সাধারণ দর্শনার্থীরা ঢুকতে পারছে না পয়সা ছাড়া।
কোনো রকম ব্যবস্থা নেই, কোনো রকম ব্যবস্থা নেই।
তো দেখতে পাচ্ছ যে 100 টাকা দিয়ে কিন্তু তোমাদেরকে জল ঢালতে হবে আর কি। মানে সমস্ত জায়গায় কিন্তু টাকা টাকা ছাড়া কিন্তু কোনো কিছু হচ্ছে না। এটা কিন্তু 100 টাকার লাইন।
আর এই প্রতারণা প্রশাসনের নলের ডগায় দাঁড়িয়ে ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। আচ্ছা, এখন যদি আপনাকে বলা যায় যে আপনার পরিবার যদি সারা রাত দাঁড়িয়ে থেকেও সুযোগ না পায়, মানে জল ঢালার সুযোগ, অথচ অন্য কেউ টাকা দিয়ে ঢুকে যাচ্ছে, তাহলে আপনি ঠিক কি করবেন? আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন। আপনার কথা এই ভিডিওতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা ধর্মকে সম্মান করি, ঈশ্বরকে শ্রদ্ধা করি, কিন্তু ধর্মের নামে যদি কেউ ব্যবসা চালিয়ে যায় সেটা কখনোই আমরা মানতে পারি না, বা এটাকে কখনো আমরা সমর্থন করি না। ধর্মের বাজার চাই না, ভক্তির অপমানও চাই না। এই ভিডিওটা শেয়ার করুন যাতে সত্যি সবার চোখের সামনে এসে যায়। আর এখানে শেষ হয় বন্ধু, আগামী ভিডিওতে আমি আপনাদের সামনে আনবো এক্সক্লুসিভ প্রমাণ, কিভাবে কয়েকজন তথাকথিত বাবা ধর্মের নাম করে কোটি টাকার সাম্রাজ্য বানিয়েছে। আর সেই ভিডিওটা যদি আপনারা মিস করেন তাহলে সত্যের অর্ধেকটা দেখতে পারবেন না। আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন এপিবি বাংলা ইউটিউব চ্যানেল, যেখানে ভয়কে ভয় পায় না, সত্যকে বলি নির্ভয়ে। সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে রাখুন, কারণ ধর্মের নামে ধান্দাবাজিদের বিরুদ্ধেই আমাদের এই লড়াই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।